ডানকুনি থানা চার নম্বর ওয়ার্ড, আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি থানা চার নম্বর ওয়ার্ডে। দেখতে পাচ্ছি এই সেই পুকুর। আজ সন্ধে ঠিক সাড়ে সাতটা আটটা নাগাদ একটা এক যে শিশু, সেই শিশু নিখোঁজ হয় এবং এলাকার যে মানুষজন রয়েছে তাদের সন্দেহ হয়েছে ঠিক তার পাশে যে একটা পুকুর রয়েছে সেই পুকুরে হয়তো বাচ্চাটা ডুবে গেছে। এবং আমি কথা বলবো এই যে এই যে পুকুর, পুকুরের পাশে যে সানোয়ার ছিল সেই বাচ্চার দেহ উদ্ধার করেছে। আমি সানোয়ারের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আজকে কি হয়েছে।
বাচ্চাটা সাড়ে সাতটা সাড়ে সাতটা থেকে নিখোঁজ। আমরা আটটা দশে শুনলাম যে এরকম ব্যাপার, বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো পুকুরের মধ্যে পড়ে গেছে। সেই বাচ্চাটাকে সেই আটটা দশ থেকে খুঁজে এখন বাচ্চাটাকে উদ্ধার করতে পারলাম। জালের পর জাল নিয়ে আসার পরে বাচ্চাটাকে উদ্ধার করে আমরা সবাই মিলে উদ্ধার করলাম।
এলাকাবাসী এবং ডানকুনি থানার প্রশাসন সহযোগিতা এবং ডানকুনি ডানকুনি
হ্যাঁ, ডানকুনি থানা সবাই ইয়ে আমাদের এ সাথ দিয়েছে, সেই হিসেবে আমরা বাচ্চাটাকে উদ্ধার করতে পেরেছি।
বাচ্চাটার নাম কি ছিল, কি হয়েছিল বাচ্চাটার?
বাচ্চাটার নাম হাসান। বাচ্চাটা কি হয়েছিল আমরা বলতে পারবো না, ঠিক আছে। তো আমরা কাজ থেকে না আসার পরে আটটা দশে বলছি এরকম পুকুর মায় পুরো ভর্তি হয়ে গেছে, যে বাচ্চা পাওয়া যাচ্ছে না, বাচ্চা পাওয়া যাচ্ছে না। সেই হিসেবে আমরা এসে তো আমরা আট দশ দশজন পুকুরে নেমেছিলাম। তো নামার পরে যাও দেখছি পাচ্ছি না। তারপরে পুলিশ প্রশাসন আসার পরে ডানকুনি থানা আমাদের আসার পরে ওই জাল নিয়ে আসার কথা হলো, টিউব লাগিয়ে টিউব নিয়ে এসে দিল। তারপরে জালের সময় যখন জাল টানতে গেছি তখন পায়ে বেঁধেছে, তো বাচ্চাটার হাত ধরে চেগিয়ে তুলেছি যে হ্যাঁ এই বাচ্চা পাওয়া গেছে। আমার নাম শেখ সানোয়ার।
এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
সে তো ছড়িয়ে পড়েছে স্যার, কি আর বলবো বলুন। একটা বাচ্চা বলে কথা, যদি বা একটু খবর পেয়েছি নামতে তো হবে, দাঁড়িয়ে থেকে তো লাভ নেই আমাদের, খুঁজতে তো হবে, বাচ্চা বলে কথা না। তো সবাই একসাথেই নেমে পড়ছি, তো এই এখন উদ্ধার পেলাম, আর কি করবো বলুন।
কত নম্বর?
এটা চার নম্বর ওয়ার্ড, হ্যাঁ চার নম্বর ডানকুনি।
আজকে চার নম্বর ওয়ার্ডে আপনার ওয়ার্ডে
একটা বাচ্চা নিখোঁজ হয়েছে। আমি আহ, ছটা সাড়ে ছটা নাগাদ শুনলাম। আহ, সবচেয়ে বড় কথা কি, আমি আহ, দুদিন ধরে এই সবে এসেছি। আমি হজপাকে গিয়েছিলাম, হজপাক থেকে ফিরেছি। তা দুদিন হলো আমি এসেছি। তা আমি অ্যাকচুয়ালি বাড়ির আশপাশেই আছি, এখন কত বেরোইনি ফাঁকে। তারপরে খবর আসলো আমার কাছে যে এরম এরম ব্যাপার, আহ, সাড়ে ছটা সাতটার সময় করে একটা বাচ্চা নিখোঁজ আছে। তা খুব খোঁজ, তার মা বাবা খোঁজাখুঁজি করছিল, খুঁজতে খুঁজতে লাস্টে তারা একটা চপ্পল, একটা ছোট পায়ের চটি জুতো মনে হয় পুকুরে ভাসছিল, জলে ভাসছিল। তা সেখান থেকে ওই পানি থেকে জুতোটাকে তুলতে গিয়ে বা ওদের টার্গেট হয় যে এটা আমার বাচ্চারই জুতো, তা আমার বাচ্চা মানে তাহলে পুকুরেই পড়েছে। তা ওরা পুকুরে অনেকটাই খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করে ওরা পায় না। তারপরে মনে হয় পুলিশকে খবর দেয়, আমাদের ডানকুনি থানা আহ, তাদেরকে আবার নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে আবার হ্যালোজিন ট্যালোজিন যাইলে ওখানে এসে ওই পুকুরের মধ্যেই আবার খেপলা জাল, মাছ ধরা জাল দিয়ে ফেলে ওই বাচ্চাটাকে আবার জালের মধ্যে ওঠে, সেখানে উদ্ধার করে। সেই বাচ্চাটাকে নিয়ে গিয়ে ফিনিক্সে নিয়ে যায়। ফিনিক্সে নিয়ে যাওয়ার পরে বাচ্চাটা ওখানে ডেট হয়ে গেছে। এখন বাচ্চাটাকে আহ, নিয়ে ওয়ালসে নিয়ে যাওয়া হয়েছে।
অর্থাৎ বুঝতেই পারছেন আমি এই মুহূর্তে রয়েছি যে ডানকুনি পৌরসভার চার নম্বর ওয়ার্ড, আহ, দেখতে পাচ্ছি আমার পাশে সেই পুকুর এলাকার যে সানোয়ার রয়েছে, আহ, স- যে আটটা থেকে যেটা জানতে পারছি আটটা থেকেই ওই যে পাঁচ বছরের শিশুকে আহ, খোঁজাখুঁজি চলছে এবং সন্দেহের কারণে এই যে পাশে পুকুর রয়েছে এই পুকুরেই ওদের একটা সন্দেহ হয়েছে যে কোনোভাবে এই বাচ্চাটা এই পুকুরে হয়তো পড়ে গেছে এবং এই সন্দেহতেই ডানকুনি থানার প্রশাসনকে খবর দেয় এবং ডানকুনি থানার প্রশাসন আহ, আসেন এবং আসার পরেই দেখতে পাচ্ছি এই যে আমার হ্যালোজিন থেকে শুরু করে টিউব থেকে শুরু করে জাল নিয়ে আসা থেকে শুরু করে ডানকুনি থানার প্রশাসন আহ, ইতিমধ্যে দাঁড়িয়ে থেকে এই আহ, তার পাঁচ বছরের যে বাচ্চা হাসান যার নাম, সেই বাচ্চাকে উদ্ধার করে এখন আহ, শ্রীরামপুরে আহ, ময়নাতদন্তে পাঠানো হয়েছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.